সোনার হরিণ হাতে পেলাম তখন রাত তিনটা পনেরো। আমি আর আমার মা ঘুম থেকে জলদি করে উঠে পড়ে কাজ শুরু করে দিলাম রান্না বান্নার। আর সোনার হরিণটা কি সেটা জানার জন্য আশা করি সাথে থাকবেন। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরু করছি নতুন একটি ব্লগ দিয়ে। আজকের ব্লগটি শুরু করলাম তখন রাত তিনটা পনেরো। আর সোনার হরিণ বললাম, সেই সোনার হরিণ হচ্ছে তিতাস গ্যাস। এটা অনেক দিন যাবৎ দিন রাত মিলিয়ে আসেনি। এখন হঠাৎ করে দুই দিন যাবৎ রাত দুইটার সময় আসে। তো তখন আমার আগে আমার মা উঠে যায়, কারণ মা মনে করে আমি সব সময় এরকম কষ্ট করে কারেন্টের চুলা সব কিছুতেই মিলিয়ে রান্না করি, তো আমার মা আছে, আমার যেন ঘুমে কোনো সমস্যা না হয়, তাই সে আমার আগে আগে উঠে রান্না বসিয়ে দিল। তো সকালের জন্য গরুর মাংস ছিল অল্প করে, তো সেটা দিয়ে শুধু নাস্তার মতো সকালের খিচুড়িটা রান্না করবে। আর এই যে ফুলকপি, নতুন আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা সবজি করলো, আর বাঁধা বাঁধাকপি ভাজি। তো এগুলো মিলিয়ে আমরা সকাল দুপুর খেয়ে ফেলবো। এখন কি আর করার, চোখে তো অনেক ঘুম, তো ঘুম তো আসবেই, তারপরও রান্না করে খেতে হবে। তো কিছুটা গুছিয়ে রাখলে হয় কি, কারেন্টের খরচটা একটু বেঁচে যায়। তো সেই জন্য
কষ্ট করে আরামের ঘুম হারাম করে রান্না করি। তো আপনাদের ভাইয়া নিষেধ করে, কিন্তু আসলে সংসার আমার, তাই আমার মায়াটাও কিন্তু একটু বেশি।
গাইস, আপনাদের সাথে কথা বলতে বলতে সকালের নাস্তাটা এই যে বেড়ে নিচ্ছি। খিচুড়ির কালারটা অসাধারণ হয়েছে, কারণ আমার মা রান্না করেছে অনেক যত্ন করে, অনেক মজা করে তিনি রান্না করেন। তো খিচুড়িটা আসলে অনেক মজা হয়েছে। এটা রাতে ঘুম হওয়ার কারণে সকালে একটু উঠতে দেরি হয়ে গিয়েছে, তাই আর ভর্তার ঝামেলা নেইনি। সাথে রয়েছে বোম্বাই মরিচ, অনেক ঘ্রাণ, আর শসা রয়েছে, আচার রয়েছে, জলপাইয়ের আচার। তো যে যেটা ভালো লাগে সেটা দিয়েই খাবে। আমার আর আমার মায়ের পছন্দ ঘ্রাণ বোম্বাই মরিচ আর শসা, এগুলো দিয়ে আমরা খেয়ে ফেলেছি। আর বাচ্চারা খেয়েছে আচার দিয়ে, ওদের কাছে আচার খুব পছন্দ খিচুড়ি দিয়ে। তো ওরা খিচুড়ি আর আচার খেয়েছে, আর আমরা বোম্বাই মরিচ শসা দিয়ে খেলাম। আলহামদুলিল্লাহ। আপনাদেরকে বলে বোঝানো যাবে না, যদি খাওয়াতে পারতাম তাহলে বুঝতেন খিচুড়িটা আসলেই অসাধারণ হয়েছে। মা আসেন বলে এখন আমি মজার মজার তার হাতের রান্না খেতে পারছি, আলহামদুলিল্লাহ। তো মা চলে যেতে চায়, আমি বলছি যে গেলেই তো চলে যাবেন, আর কিছুদিন থাকেন, তো জোর করিয়ে রাখতেছি। মায়ের ভালোবাসার তুলনা হয় না। আর এই যে নানুর হাতের খিচুড়ি দুই ভাই মজা করে খাচ্ছে, সাথে মোবাইল তো রয়েছে। যতই চেষ্টা করি মোবাইল দিব না, কিন্তু তারা মোবাইল ছাড়া একদমই খেতে চায় না। দুজন হাত দিয়ে মজা করে মোবাইল দেখে দেখে খায়। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করে দিব। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।